আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিলাম Part 2। কিসুক ভাই Part 2 রেডি তো? Part 2 দেখানোর জন্য?
হ্যাঁ, কারণ কি জানেন, একটা ভিডিওতে আপনার দেখা গেল 12 মিনিট 15 মিনিট হলে আপনারা দেখেন না এত বড় ভিডিও।
দেখেন
আসলে ভিডিওর ভিতরে যে 10-12 মিনিট কি আছে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? এই নেন, এই যে এগুলো আজকে একটা একটা করে দেখাই দিব। বলবো আপু ব্যাগ দেখে আর হাসে যে আমার তো মন চাইতেছে দুইটা করে ডিজাইন একটা ভিডিওতেই, হ্যাঁ জানি ওনারা মন ভরে দেখে না। আসলে কি আমাদেরও কিন্তু কষ্ট হয় ব্যাগগুলো। আপা কি জিনিস
দেখেন, আমি একটা জিনিস আপনাদের খেয়াল করে দেখেন, এই যে দেখেন ঝুলগুলো দেখেছেন,
স্টিকার কই, স্টিকার
মানে কি সোভার। দেখেন ঝুলগুলো দেখেন, পার্লের মধ্যে ঝুলগুলো একটু ধরেন না ইউসুফ ভাই, আমি একটু ভালো করে দেখাই।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, দেখেছেন কিভাবে করা হয়েছে, দেখেন অসম্ভব সুন্দর, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশন। দেখেন পিছন সাইডটাও কিন্তু একদম পুরো পার্ল দিয়ে কভার করা, রাইট।
পিছন সাইডটা দেখছেন কাজ করা, হাতল দেখছেন কাজ করা, দাম কিন্তু 3500।
3500 টাকা। অ্যাশ black, ash black, ঠিক আছে, অ্যাশ ব্ল্যাক অনলি 3500 টাকা এটা পেয়ে যাবেন।
এই একটা আছে ash colour, অ্যাশ ব্ল্যাক, মাত্র 3500 টাকা। বাহ, কালারটা যা চমৎকার একটা কালার, গোল্ডেন কালার, দাম কিন্তু থাকছে 3500।
জাস্ট ওয়াও। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, জি 3500 টাকা দাম পাবেন, ঠিক আছে।
এই যে দেখেন, এটা কিন্তু আবার অ্যাশ না, কিন্তু এটা কিন্তু আরেকটা কালার, হ্যাঁ লাইট, হ্যাঁ সুন্দর হয়েছে।
অ্যাশ কালার, এটা অ্যাশ, ওটা ছিল অ্যাশ ব্ল্যাক। হ্যাঁ, দুইটা পিয়ার্স দেখেন, সো সোভার। দেখেন সাইডে দেখেছেন কি, এই যে দেখেন কি কি চকলেট মিষ্টি নাকি, দেখেন এই যে এখানে ঘর ঘর করে এইখানে আপনার ঝুলগুলো দিয়ে দিয়েছে, দেখেছেন, জাস্ট ওয়াও। এটা দেখেন, দেখেন 3500 টাকা, ঠিক আছে, 3500 টাকা।
খালি ওয়াও না, অনেক ওয়াও। মাত্র 3500 টাকা। 35 মনে পরে কি সেট বানিয়ে রেখে দিই এরকম, মাত্র 3500 টাকা।
গলায় পরে ফেলি না, দেখেন মেরুন কালারের মধ্যে দেখেন 3500 টাকা, ঠিক আছে। এটা দেখেন গোল্ডেন কালার, এত সুন্দর, দেখেন মাশাআল্লাহ।
গোল্ডেন কালার, পিঙ্ক কালার, ও চমৎকার একটা,
ব্যাগ না আরো কিছু দেখেন তো কি সোভার কালার, 3500 টাকা।
মাত্র 3500 টাকা। যাবে না
জি এই যে দেখেন চলে এলো ডিফারেন্ট একটা মেটালের বাটুয়া, স্টোন এবং মেটালের, এই যে দেখেন, দেখেছেন অসম্ভব সুন্দর কালেকশন, অনলি 2000 টাকা এগুলো পেয়ে যাবেন।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এটা হলো rose golden colour, golden colour, ঠিক আছে।
এই দেখেন rose gold, gold, ঠিক আছে। এই দেখেন সিলভারের মধ্যে পুরাটা স্টোনে একদম ভরা, দেখেন ব্যাগটা অ্যান্টিক গোল্ড, ঠিক আছে, 2000 করে।
তারপরে সিলভার কালার, মানে সিলভার অ্যান্টিক, ঠিক আছে। তারপরে হলো একটা অ্যান্টিক কালার, দাম কিন্তু থাকছে মাত্র 2000 টাকা,
আচ্ছা আমরা একটু কালারগুলো কাছ থেকে দেখাবো স্টোনগুলো বোঝানোর জন্য। দেখেন সব কিন্তু এখানে স্টোন, একদম রিয়েল স্টোন। আরো কিছু চলে এলো, এই যে এরকম মেটালের, একটা আমি হাতে নিব।
2500 টাকা,
এই দেখেন প্রাইস হবে এটার 2500, খুব লাইট ওয়েট।
2500 টাকা।
এটা না আমি দূর থেকে দেখে মনে করছিলাম যে মনে হয় ভারী হবে, মানে আমার চিন্তার চাইতেও অনেক লাইট ওয়েট, ঠিক আছে, 2500 টাকা।
না না, একদম হালকা, একদম হালকা, মাত্র 2500 টাকা।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, প্রত্যেকটা ব্যাগ ভালো লাগার মতো। আজকে আমরা যা দেখাচ্ছি ওয়াও, জাস্ট ওয়াও, একেবারে মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে?
এক বাক্যে চমৎকার।
মনের মতো।
3500 টাকা, 3500।
এগুলো 3500 করে রাখা হবে।
আর এটার ভিতরে আমি দেখাই একটা জিনিস, দেখেন কাজটা দেখেন কত নিখুঁত। আবার দেখেন এখান থেকে ডিজাইন করে আসছে, মনে হয় কি হাতে জুয়েলারি দোকানে যেমন আপনি অর্ডার দেন না একটা গোল্ডের দোকান, না আমার বালার মতো ডিজাইনটা হতে হবে, গলাটার সাথে সীতাটা ম্যাচ হতে হবে, টিকলিটা ম্যাচ হতে হবে, এটা কিন্তু এরকম সুন্দর ম্যাচ করছে দেখেন।
ডিজাইন হয়ে এসছে। ওই তো এক কথায় বললাম না, মাইন্ড ব্লোয়িং, মনের মতো, ঠিক আছে?
3500 টাকা।
3500 করে পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু অ্যান্টিক কালার আপা, ঠিক আছে।
অ্যান্টিক, হ্যাঁ অ্যান্টিক কালার, মাশাআল্লাহ
আর এটা কিন্তু এই কালারটা কিন্তু বরাবর এবার আমি বেশি করেছি অ্যাশ কালার, এটাও 3500 টাকা।
অনেক প্রিটি এই কালারটা। ঠিক আছে। দেখেন এটাও অনেক সুন্দর, একটু মাল্টি মাল্টি শেড আছে। দেখেন যারা এরকম পার্স টাইপের পছন্দ করেন হ্যান্ডি ক্যারির জন্য, হ্যান্ড ক্যারির জন্য তারা নিয়ে নেবেন।
মানে একটা বলতে হবে যে এটা মিনি এই আপনার ভ্যানিটি ব্যাগ নাকি, ভ্যানিটি প্লাস পার্টি।
ভ্যানিটি, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো দেখাই, 3500 টাকা থাকবে।
দাম কিন্তু থাকছে 3500 টাকা। এখানেও কাজ করা আছে, এটার সাথে ম্যাচিং করা দেখেন
জি, ম্যাচিং করা বেলটা, রাইট। দাম থাকবে 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা।
এই যে দেখেন 3500 টাকা।
দেখেন এটার দাম থাকছে মাত্র 3500 টাকা,
দেখেন এটার গ্লেজটা দেখেন, দেখতে পাচ্ছেন?
মাত্র 3500 টাকা।
প্রাইস থাকছে 3500। ফিয়ার্স, প্রত্যেকটা ব্যাগ একদমই কিন্তু একদম চোখ জুড়ানো ডিজাইন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
মন জোড়ানো বলা যায় না, মন ভরবে, মন ভরবে।
সুন্দর সুন্দর কালার এসেছে। হ্যাঁ, 3500 টাকা।
3500 টাকা। এটা কিন্তু যা দেখাচ্ছি মিনি আপনার কি বলে vanity, vanity, vanity plus party.
vanity, পার্টি ভ্যানিটি, দেখেন কালারটা দেখেন,
দেখেন এটা কালোর ভিতরে, এটা কিন্তু স্টোনটা কিন্তু আপনার ইয়ে যে কি বলে আকিক পাথর এগুলো, ঠিক আছে।
আকিক পাথর, রাইট।
এটা ব্ল্যাকের ভিতরে দেখালাম, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন গোল্ডেনের মধ্যে, ঠিক আছে।
এটা গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে, এটা হোয়াইটের ভিতরে খুব মাল্টি আকিক দেওয়া হোয়াইট, ঠিক আছে, সিলভার।
এটা হোয়াইটের মধ্যে মাল্টি, সিলভারের মধ্যে মাল্টি আর কি।
তারপর এটা হলো গোল্ডেনের ভিতরে আবার মাল্টি, এখানে এটা হোয়াইট, ঠিক আছে, 3500 টাকা।
এটা দেখেন গোল্ডেনের মধ্যে মাল্টি, ঠিক আছে। হোয়াইট, প্রাইস থাকছে 3500 করে, ঠিক আছে।
এটাও 3500 টাকা।
প্রাইস থাকছে 3500 করে। দেখেন এখন কিন্তু আরো সুন্দর নিয়ে এসেছি, যেটা দেখছি না মনে হচ্ছে কি এটাই মনে হয় বেশি সুন্দর। হ্যাঁ, এইরকম একটা বিষয়।
কোনটা আছে কোনটা কম না, কোনটা আছে কম না,
এগুলো সব হাতের কাজ করা সুন্দর ব্যাগ, দেখতে পাচ্ছেন।
খালি সুন্দর না, অনেক সুন্দর আপু, ভেলভেটের উপরে খুব সুন্দর।
সাইজটাও বড়, ঠিক আছে। পার্টি ওয়্যার, ব্রাইডাল ওয়্যার সবভাবে নিতে পারবেন।
এটা কিন্তু আমি প্রাইস দিয়েছিলাম হলো 2000 টাকা, কিন্তু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য কত জানেন?
আচ্ছা, 2000 টাকায়, আরো কম,
চমৎকার একটা প্রাইস, শুনলে অবাক হয়ে যাবে, 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা, ঠিক আছে। মাত্র 1500 টাকায় এই সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছে। এই দেখেন navy blue colour, okay, mustard yellow,
জয়পুরি, এটা কিন্তু navy blue colour, navy, এটা হলো একটা antique golden master yellow, ঠিক আছে।
ঠিক আছে, সুন্দর। মাত্র ফিয়ার্স 1500 টাকায় একদম সুন্দর একটা রেড, হ্যাঁ রাঙ্গা, আচ্ছা ঠিক আছে।
আর এটা কি কালার? এটা রাঙ্গা, রাঙ্গা কালার, রাঙ্গা।
এটা দেখেন পিঙ্ক কালার, কাজ করা আছে, রাইট।
পিছন সাইডটা কিন্তু কাজ করা, আমি দেখাইছি, ঠিক আছে। এই দেখেন এটা
এটা হচ্ছে আপনার হট পিঙ্ক, রানী গোলাপি, রানী গোলাপি, গোল্ডেন, হালকা গোল্ডেন।
হট পিঙ্ক বলেন আর বলেন রানী গোলাপি বলেন, এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার সুন্দর একটা হোয়াইট, ঠিক আছে।
ঠিক আছে,
তো কিন্তু আপনারা 1500 করে পেয়ে যাবেন।
1500 টাকা। দেখেন
দেখেন কি সুন্দর কলকা ডিজাইন করা,
কলকা ডিজাইন এবং ই করা, দেখেন কাজটা কি একটু দেখেন, কাজটা কি দেখেন, মাত্র 1500 টাকা।
কাজটা দেখেন, দেখেছেন?
এটা গ্রিন কালার, এটা লেমন কালার, লেমন না,
1500 করে। গ্রিন কালার, লেমন কালার, দেখেন এই দুটো একসাথে দেখেন, ঠিক আছে।
কি সুন্দর মাশাআল্লাহ। প্রাইস অনলি অফার প্রাইস মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু আপনার গায়ে হলুদে নেওয়া যায়, হ্যাঁ, পার্টিতেও পরা যায়। এটা গোল্ডেন সব কাপড়ের সাথে, এটা কিন্তু সব কাপড়ের সাথে আছে, এটা নেবেন, এটা অর্ডার করে ফেলবেন বেশি।
রাইট, ঠিক আছে, সব কাপড়ের সাথে পরতে পারবে। জি, এটা তো হোয়াইট, ঠিক আছে।
আর এটা হলো হোয়াইট,
দেখেন ফার্স্ট চমৎকার একটা কালেকশন দেখাবো। নিচে এরকম ঝুল, পুরাটা এরকম কাজ করা থাকছে।
3000 টাকা, 3000 টাকা।
দেখেন এটার প্রাইস আবার হবে 3000 টাকা, ঠিক আছে।
দেখেন 3000 টাকা, অ্যাশ কালার, 3000 টাকা,
কালারগুলো দেখে নিন, খুবই প্রিটি, কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ঠিক আছে। এই দেখেন এটার কালারটা কি প্রিটি দেখেছেন, প্রাইসটাও কিন্তু সেম থাকছে, অনলি 3000 করে।
3000 টাকা, 3000। আবার এই সেটটার কাজটা দেখছেন, এখানে বেলটা 3000 টাকা,
দেখেন হ্যান্ডেলটাও কাজ করা আছে, ঠিক আছে। আরো কালেকশন আছে, এই যে দেখেন আকিক স্টোনের মধ্যে, এটা কিন্তু পুরো আকিক দিয়ে ব্যাগটা ঢাকা, মানে হচ্ছে একদম কভার করা, ঠিক আছে, আর কিছুই নেই।
খুব সুন্দর। কভার করা। এবং এটা কিন্তু দুইটা কোয়ালিটি, এটা দেখেন এই যে কোয়ালিটিটা, আবার এই একটা কোয়ালিটি আছে এরকম।
জি ঠিক আছে, চলেন।
আমি দুইটাই দেখাবো, দুইটা দুই রকম প্রাইস, ঠিক আছে। আর এটার প্রাইসটা হবে হলো মাত্র 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা, ঠিক আছে।
দেখেন এটা কিন্তু অনেক, হ্যাঁ
এটার কালার আছে, এই দেখেন কি প্রিটি একটা কালার, এটা না খুললে মানে ভালো লাগবে না, না ইউসুফ ভাই?
ব্ল্যাকটা আমি খুলেই দেখাই দেন, নেন নেন দেখেন
দেখেন কালার দেখেন কি সুন্দর, অনেকগুলো। এটা হোয়াইট কালার থাকছে, থাকছে গোল্ডেন কালার, এই দেখেন এটা থাকছে সিলভার বডির মধ্যে, 3500 টাকা, দোকানে বিক্রি করছে 4800 টাকা।
কালার হোয়াইট, ঠিক আছে। দাম হচ্ছে 3500 টাকা, 800 টাকা।
এটাও সো প্রিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন
আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটার দাম পড়বে 2500 টাকা।
দেখেছেন কি সুন্দর, 2500 টাকা হচ্ছে এটা দাম, এটাও 2500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ কালার কিন্তু আপনার
কালারগুলো দেখাচ্ছি, rose gold, rose gold, white colour, দেখেন হোয়াইট কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, দাম থাকছে 2500, এটার দাম থাকছে 2500, এটাও 2500 টাকা থাকছে।
কি colour, rose golden colour, ঠিক আছে, গোল্ডেন কালার। দাম কিন্তু থাকছে 2500 টাকা, 2500 টাকা, অন্য কোয়ালিটি।
দেখেন এটাও থাকছে 2500 টাকা, এটার প্রাইস থাকবে 3000 টাকা, এত এক্সক্লুসিভ, এটাও 2500 টাকা থাকছে, ঠিক আছে।
এটাও কিন্তু 2500 টাকা। এখন দেখাবো কিন্তু সুন্দর, এটা
এটা একেবারে স্টোনের মধ্যে, ঠিক আছে,
একদম শুধু কোয়ালিটি সুন্দর। হ্যাঁ থাকছে হলো 2800 টাকা, 2800, 2000,
2800 করে, এগুলো থাকছে 2800 করে, 2800 করে। কালারটা দেখেন, দেখেন পিঙ্ক কালার, দেখেন সুন্দর হোয়াইটের মধ্যে এরকম কাজ করা, 2800 করে হবে এটার প্রাইস, ঠিক আছে, 2800।
2800, 2800 টাকা।
এটাও 2800 হবে।
এটাও 2800,
এটা দেখেন এটা ব্ল্যাক পুরা, এগুলো খুললে পাগল হয়ে যাবে। দেখেন আমরা তো কভারের উপর থেকে দেখাচ্ছি, 2500 টাকা।
2500 টাকা,
দেখেন কি সুন্দর, 2800 টাকা, কি সুন্দর কালার ডিজাইন দেখেন, ঠিক আছে।
আচ্ছা 2800 টাকা। অনেক সুন্দর সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন একদম চিকচিক করছে, দেখছেন, 2500 টাকা।
এটা হলো একদম পুরো এডিয়া। দাম কত জানেন? মাত্র 2500 টাকা, 2500 টাকা। এটার ভিতরে দুইটা কালার হবে, মাত্র 2500 টাকা।
ওয়াও, দেখেন দাম থাকছে 2500 টাকা, ঠিক আছে।
দেখেন পিছন সাইডটা, পিছন সাইডটা, সামনের সাইডটা, 2500 টাকা।
জি দেখেন
এটা একটা ধামাকা প্রাইস, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে।
দেখেন 2500 টাকা, ঠিক আছে।
এই দেখেন কি সুন্দর, দেখেছেন, এটা দুইটা কালার।
দেখেন মাত্র 2500 টাকা।
আচ্ছা ইউসুফ ভাই আপারে উঠেছেন না?
হ্যাঁ কি করব, ঘামে ঘামায় গেলাম গা ভিডিও দিতে দিতে। যাক অসুবিধা নাই, এই পর্যন্ত এই দুইটা ভিডিও কিন্তু আমাদের দেখবেন।
ঠিক আছে, প্রাইস ছিল
এটার একটা ভিডিও এবং এর আগে যে ভিডিও, দুইটা একসাথে কিন্তু আপলোড হবে, ঠিক আছে।
এটার 1 ঘন্টা আগে কিন্তু এটার ফার্স্ট পার্টটা আপলোড করা হয়েছে।
হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখে দেখার পরে তারপরে আপনারা কি বিবেচনা করবেন যে আমি একটা পার্টি ব্যাগ নিব, দুইটা ভিডিওই দেখি।
জি ডিসাইড করবেন কোনটা নেবেন, ঠিক আছে।
এই দেখেন।
কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, জি 85 নাম্বার। আল্লাহ হাফেজ।